খাতি চাই তাহলে কি দেবে? আজিল ফাজিলকে ফালাই তো পড়ি মাঝে মাঝে। একজনে কয়, হুজুর কি যে মোহাব্বত করে সিগারেটে সুমো দিতাম, স্ত্রীর মুখে অত মোহাব্বত করে সুমো দেইনি, সেই সিগারেট ছাড়িয়ে দিছি আপনার কথায়, বেচতে গেলে কি সেই সিগারেট দেবে? আল্লাহর ওয়াদা সত্য, যদি তুমি সিগারেট চাও তোমাকে দেয়া হবে, হুক্কা চাইলে দেয়া হবে, গাঁজা চাইলে দেয়া হবে, অ্যাবা চাইলে দেয়া হবে, তবে হারামটা তুমি চাবাও না, মনেও আসবে না। বেহেশতে কি আছে আপনি তখন বলবেন, এই যে বেহেশতে দেওয়া আছে ফেরেশতা, ওর মধ্যে কি আছে? কয় যে ওর মধ্যে মুখে যা বলবা তাও পাবা, মনে যা ভাববা তাও পাবা। কয় যে যদি আমি উক্কা খাতি চাই তাহলে কি দেবে? আজিল ফাজিলকে ফালাই তো পড়ি মাঝে মাঝে। একজনে কয়, হুজুর কি যে মোহাব্বত করে সিগারেটে সুমো দিতাম, স্ত্রীর মুখে অত মোহাব্বত করে সুমো দেইনি, সেই সিগারেট ছাড়িয়ে দিছি আপনার কথায়, বেচতে গেলে কি সেই সিগারেট দেবে? আল্লাহর ওয়াদা সত্য, যদি তুমি সিগারেট চাও তোমাকে দেয়া হবে, হুক্কা চাইলে দেয়া হবে, গাঁজা চাইলে দেয়া হবে, অ্যাবা চাইলে দেয়া হবে, তবে হারামটা তুমি চাবাও না, মনেও আসবে না। কয় কি কয় ওই বলি নাকি? অবশ্যই বলে। এদিক তাকান, বুড়ো হইছেন যারা তারা সাক্ষী দেন, বড় হইছেন যারা তারা সাক্ষী দেন। এলাকায় যখন পোলাপানে এই বড়ইর গুণ আসতেছে না, ছোট্ট বড়ই পোলাপানে পাল্লা দেয় যে কেডা আগে ছোট বড়ই খাইছে, আর সে কয় আমি সবার আগে ছোট বড়ই খাইছি। ও কয় যে আমি তো পনেরো দিন আগে মাম বাড়িতে খাইয়েছি। তো ছোট বড়ই খাওয়ার একটা প্রতিযোগিতার বয়স গেছে না? প্রথম একটু একটু খেজুর, কিটা আগে খেজুর খাইছে? আমি আগে খাই, তোর চেয়ে আগে আমি খাইছি। এই ছোট খেজুর খাওয়ার প্রতিযোগিতা ছিল না জিন্দেগিতে? এখন কি বুড়ো হইয়ে তা মনেও আছে? সেই খেজুর কবে পায় আর কবে খাওয়া হয়ে যায় তা তো খবরও তাই না, ঠিক না? তো এই দুনিয়ায় এত মহাব্বতের জিনিসও কিছুদিন পর ভুলে যায়। জান্নাতে যাওয়ার পর ওই সমস্ত বিড়ি সিগারেট উক্কো মুক্কো আওয়াজ আবার কথা মনেই আসবে না, কারণ যা সামনে পাবা তা দেখি আর পিছনের কথা মনে থাকবে না। হ্যাঁ, তারপরে মনে উঠলে যদি চাও তাহলে তোমাকে তা দেওয়া হবে। এরপরে আর একটা পুরস্কার, এইটা হলো ফাইনাল খেলা। কি সেইটা? আল্লাহ পাক বলেন, যারা রবকে রব বলে স্বীকার করে মরণকাল পর্যন্ত এভাবে একটা মরণ পাও, তাদেরকে জান্নাতে দেওয়া হবে কি? নুজুলাম মিন গফুরির রহিম। জান্নাতীদেরকে আল্লাহ তাআলা আলাদা একটা পার্কের মধ্যে বসাইয়া নিজ হাতে পাঁচশো বছর গালে উঠে খাওয়াবে। আল্লাহর মেহমানদারি। যুবক একটু ভাব, আল্লাহ মুখে উঠে খাওয়াবে, বলেন তো কেমন লাগবে সে সময়? আপনার নেত্রী বেগম খালেদা জিয়া, আপনার নেত্রী বেগম কি বলা হয় শেখ হাসিনা, তারা যদি যার যার দলীয় নেতা পাঙ্কু পুঙ্কু যুবককে গালে উঠে একটা আঙ্গুর বেকান বাঙ্গা বিস্কুট দেয়, তাই ছবি করে আউরিয়ে তাই এই লেমিনেটিং করে রাখে, কাজ দিয়ে বান্ধাবে, ফেসবুকে ছাড়বে, দেখ নেত্রী আমারে কত ভালোবাসে, তাতে তুমি তো পেরে বেসতে চলে গেছো।
তো দুনিয়ার নেতা নেত্রী একটু কিছু করলে সেই আল্লাহ তুমি বছর ভরে জীবন ভরে নীতি থাকো, স্বয়ং আল্লাহ পাক তোমাকে পাঁচশো বছর একবার না পাঁচশো বছর পর্যন্ত মুখে উঠে খাওয়াবে এই জান্নাতের ভিতরে। যাবেন যাবেন খাবেন লো ভাই। তা আল্লাহ যারে মুখে উঠে খাবে তার মুখ দিয়ে যদি বিড়ির গন্ধ বেরিয়ে, আল্লাহ গালে দিতে গেছে বক্কাত করে সিগারেটের গন্ধ বার ও পাবে, গাজার গন্ধ বার হয়েছে, এবার গন্ধ, সুদে টাকা ঘুষে টাকা বক বক করে গন্ধ বেরিয়েছে। আল্লাহ কয় সারা কটে সারা কটে সারা আনছিস কেন? তোমরা ঢুকতেই পারবা না, সরা না। হালুয়া খুরদান দাহানে ভাইয়ার, মিষ্টি খাওয়ার মুখ খান লাগে, মুখ তো আছে কিন্তু মিষ্টি খাওয়া যায় না, কারণ ডায়াবেটিস বত্রিশ। মুখ থাকলেও মিষ্টি খাওয়া ওই জায়গা খাইতে হলে পাইতে হলে দুনিয়ার থেকে রবকে রব বলে স্বীকার করে পাঁচ ওয়াক্ত নামাজে মস্ক করেন, এ কথার পর অটল থাকেন। আমার কোন রাজা বাদশার দরকার নাই। আরে কি হবে এ রাজা বাদশা আমারে কি দেশে, কতজনের ভোট দিলেন আর কতজনের জন্য জীবন দিলেন, তারা আপনারে কি দেশে? অনর্থক মিথ্যা স্লোগান দিয়েছেন, মিথ্যা স্লোগান দিয়েছেন। বোতল ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, তাজা মিথ্যে কথা। সেই বোতল খা ভাই এখন জেলখানায় অশান্তিতে, আমার এসে শান্তি দেবে কিভাবে? যারে ভোট দিলি শান্তি পাবো সেই অশান্তিতে দুখতেছে, জেলখানার মধ্যে বসে বসে এতে কাপ করতেছে অসমা। তাহলে বোঝা গেল মানুষকে ভোট দিলে শান্তি পাওয়া যায়, ঠিক না? হ্যাঁ, হুজুর বলছেন নেতারা যদি ভালো হয় তাহলে দেশে শান্তি আসে। ইজা কানা উমারাউকুম খেয়ারাকুম, নেতারা যদি ভালো হয়, ওয়াগনিয়াকুম সুমাহাকুম, ধনীরা যদি দানশীল হয়, উমুরুকুম সুরা বাইনাকুম, সব কাজ যদি পরামর্শ সাপেক্ষে করো দল বেদল নিয়ে, তাহলে ফাজহরুল আরদে খয়রুম মিন বাতনিহা, তাহলে জমিনের উপরিভাগ মরার চাইতে নিচের ভাগের চাইতে ভালো। বাস্তবে তাই দেখলাম এবার নেতাকে কারণে সারাটা দেশে আগুন জ্বলে গেছে। কথা কোন ঠিক কি ঠিক না? নেতাকে কারণে, সাধারণ ভোটারকে কারণে না, নেতাকে কারণে। চোখ আলাদা ভাত পায় না, কানাডা বিল্ডিং বানায়। কানাডা চেনেন না? ওই এক দেশের নাম কানাডা। চোখ আলাদা ভাত পায় না, কানাডা বিল্ডিং বানায়। এ কি আমার মতো গরিব মানুষ বানাইছে? আপনার মতো গরিব মানুষ? আইলিও নাংলা চাষা কামলা কুমলো আমরা বানাইছে কারা? সে নেতারা। তাকে কারণে দেশে আগুন জ্বলে গেছে। তারা যদি ভালো হতো তাহলে এই বিপদে আমরা পড়তাম না। এক দল না, সব দল, আগাগোড়া সব দল। বাংলাদেশ স্বাধীন পড়তে দেখে আসতেছি, কোন এক দল তাই কি আমি কথা বলি না। রোগ তো সবারই আছে, রোগ সবারই আছে। কতক্ষণ কোন চাষিবা কম সিন্নি খার জম, কোন চাষিবা কম সিন্নি খার জম, সব চাষিরে দেখছি। এখন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ কোরআনের শাসন যদি হয় তাহলে কেমন হয়। জীবন ভরে হুজুররা গল্প দেয়, একটা বার একটু আমরা অনটেস্ট দেখি।
একটা বার একটু অনটেস্ট দেখি, যদি ভালো নয় আবারও আগামীবার নৌকো ধানের শেষে দুই ভাগ করে ভোট দিয়ে দেবো। একটা বার একটু আল্লাহরে ট্রাই করা যায় না? কি কন যায়? একটা বার ট্রাই করা যায়? আমি কি কইছি কোন দলের ভোট দেবেন? এই কোরআনী শাসন যদি আমলিগ করে তাহলে তারে দেব, কোরআনের শাসন যদি বিএনপি করে তারে দেব, কোরআনের শাসন যদি চরমুনাই করে তারে দেব, কোরআনের শাসন জামাত ইসলাম করলে দেব। তবে ইসলামের নামে ধোঁকাবাজি করতে যে আসবে তারে দেব না। কথা কন না কেন? ঠিক না? সহি ইসলাম নিয়ে যে আসবে তারে দেব। শর্ত হলো মৌলবীরা এক হলি করা সম্ভব। লক্ষ লক্ষ আমলিগ বিএনপির জনতা চাই রয়েছে, দেখি হুজুররা এক হয় নাকি। হুজুররা এক হলি আর নৌকো ধানের শীষে কেউ দেবো না, হুজুর গেই দেবো। কিন্তু দুঃখের বিষয় হলো তিন মৌলবীর তেরো দল। কি হবে কোন দিদি? এই জ্বালাই তো মরি গেলাম। আপনাকে কাছে দোয়া চাই, আমরা আপনাদেরকে কোরআনী শাসনের শান্তি দেখাবো, তবে তার আগে দোয়া চাই যে আপনারা দোয়া করেন যে হুজুররা যেন এক হয়। এই হুজুরকে আমারে কয় যে হুজুর হুজুররা এক করতে পারেন, আমি কই হুজুরকে এক করা আর খালি ফেলায় ব্যাং মাপা একই সমান। খালি বেলায় ব্যাং মাপতে একটা উঠে আর একটা আনতে গেলে এটা লাগতে চলে যায়। এ হুজুরকে এক করা হয় খালি বেলায় ব্যাং মাপার মতো বিপদ। আল্লাহ যেন সব হুজুর যে এক বানায় দেয়, বলেন আমি। অবস্থায় যখন তোমার মরণ হয়ে গেল, কবরে যখন রাখা হবে, ইজা উজিয়াল মাইয়িতু, যখন মাইয়িতকে কবরে রাখা হয়, ইয়াতিহি মালাকান, দুইজন ফেরেশতা আসে। বিশ্বাস হয়? কয়জন? কেরামান কাতিবিন, হ্যাঁ মুনকার নাকির, কি নাম? মুনকার। এই দুই ফেরেশতা আসে, আইসে কি কয়? ফায়ুজলিসানিহি, মাইয়িতকে বসায়। হয়তো এই বডিও বসাতে পারে অথবা রুহুটাকে বসায়, যেভাবে বসাইলে ফেরেশতারা দেখে বসায়। ফায়াস আলানিহি, ওই দুইজনে আবার ইনাকে জিজ্ঞেস করে, কি জিজ্ঞেস করে কন্ত? তুমি আমলিগ না তুমি বিএনপি? আরে হয় হয় তাই তো কয়। তুমি কহেনে যে মরছিলে না মারছিলে, এইগুলো জিজ্ঞেস করে। মার রব্বকা, ওই সেই গুড়ার কথাটা মার। এখানে যদি জব দিতে পারেন রদিত বিল্লাহি রব্বান। দুই নম্বর অমা দিনুকা, তুমি কোন ধর্মের? বলবেন যে আমি আমলিগ ধর্মের, আমি বিএনপি ধর্মের, আমি জাতীয় পার্টি। ফেরেশতারা কয় লাইতেও বুক ফাটাই বেলা, মমতাজের বুক ফাটানোর মতো ফাটা। জবাব হবে কি? রদিতু বিল্লাহি রব্বান। পড়েন, খেয়াল করে নাই। রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটে জবাব দেবেন, আল্লাহ বলবেন আলবিসুহু মিনাল জান্নাহ, এখনই জান্নাতের জামা গায়ে দিয়ে দাও, জান্নাত থেকে জামা গায়ে দিয়ে। ওয়াফরিশুহু মিনাল জান্নাহ, মাটিতে শুয়ে থাকতে পারবে না, বেহেশতের খাট বিছানা বিছাই দাও। দুইটা পেয়ে গেলেন, কফতাহুলাহু বাবান আল জিন বাবান ইলাল জান্নাহ, জান্নাতের সাথে একটা দরজা খুলে দাও।
তিনটে যখন আসবে আসমান থেকে আল্লাহ বলবেন, নুম কানাউমাতিল আরুস, তুমি নতুন দুলহার মতো ঘুমাও। লা ইয়াস্তাইকিজুকা আহাদুন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত কেউ তোমার ঘুম থেকে সজাগ করবে না। দোস্ত, এমন একটা মরণ আর এমন একটা কবর, এমন একটা প্রতিদান কি পাইতে চান? জোরে বলেন চান? এ জায়গার থেকে মন রেডি হয়ে গেছে, কিন্তু এ জায়গা যতটুক গরম হয়েছেন বাড়ি গেলি বেড়া তাই সে জুড়োই ঠান্ডা হয়ে যাবে। বাড়ি বহু কিছু আছে, আধা ল্যাংটা বিটার বউ, আধা ল্যাংটা মাইয়া, টেলিভিশন আছে, ফেসবুক আছে, তারপরে সকালবেলা ব্যারাকের অফিসার এসে যে ধাক্কা মারবে না, তাতে সব গরম জুড়োইয়ে আইসক্রিম হয়ে যাবে না। কাজে এই গরমটা ঠিক রাখার জন্য একটা মাত্র ব্যবস্থা, সেটা হলো দাওয়াত ও তবলিগের মেহনতে যাইয়া তিনটে চিল্লে দিলে আল্লাহর রহমতে মোটামুটি একটা ধারণ শক্তি আসে, মোটামুটি একটা ধারণ ক্ষমতা আসে, এটা ধরে রাখার একটা যোগ্যতা হয়। আমরা বিশ্ব ইজতেমায় যাব এবং পাঁচ তারিখের ওখানে যাব, সেখান থেকে আমরা তিন চিল্লা এক চিল্লা দিয়ে নিয়ত রাখবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? তবলিগ আমাদের অত্যন্ত প্রিয় একটা জামাত, এই জামাতের সাথে থেকে আমরা বিশ্বের ভিতরে সারা দুনিয়ার দিনের দাওয়াত পৌঁছে দেব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। ওলামাই কেরামের প্রতিষ্ঠান, ওলামাই কেরামের ঐক্য চেষ্টায় আজকে এত সুন্দর একটা মাহফিল উপহার পাইলাম, আমরা তাদের জন্য দোয়া করব। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। এদিক তাকান হুজুররা, আমাকে এখানে কালেকশন নাই, কালেকশন যাওয়ার তা হয়ে গেছে। সংক্ষিপ্ত কথা হলো, তারা আলেম উলামা, সরকারি কোনো টাকা নাই, ইমাম সাহেবকে বেতন কি পরিমাণ তা তো জানেন, বাস্তি যা লাগে তা না, মূর্তি যা লাগে তাও পায় না। একক তো মূর্তি, একক তো মূর্তি কিন্তু মেলা টাকা লাগে। বাড়ি যদি চার পাঁচজন মানুষ একক তো মরে, কাফনের কাপড় সাবান সুটা টুটা দিয়ে টিয়ে ভালোই একটা খরচ, তাতে এক মাসের বেতনে একক তো মরা হয় না। সেই মৌলবীরা আপনাদের ক্যান্সার, আলসার, মালসার ইত্যাদি বিধবা, অসহায়, কাঙ্গাল, দুঃখিনী এদের পাশে দাঁড়াবে, এটা তাদের তো একটা ফান্ডের দরকার। যারা যেখানে এমনি স্বাভাবিক দান দান করার ইচ্ছা করেন, এদের এই এই ফান্ডে জমা দেবেন, এখান থেকে ওরা আবার জনগণের ভিতরে খেদমত করবে। পারা যাবে না ইনশাআল্লাহ? এদের এদের এই ফান্ডে জমা দেওয়ার মতো নিয়ত করতে পারেন কে কে, যে আমি যদি মাসেও পারি একশোটা টাকা দেবো, বছরেও পারি একশোটা টাকা দেবো এদের ফান্ডে, রাজি আছেন না ইনশাআল্লাহ? সিজনালি কিছু কিছু করে দিয়ে দেবেন এদের ফান্ডে জমা, ফান্ডটা বড় হবে, আপনার ইউনিয়নের মধ্যেই কাজ হবে ইনশাআল্লাহ। আহ
বিশ দিন অথবা তিরিশ দিন লোক দিতে।
না না, প্যান্ডেল একজনে দিয়ে দেবে, আগামীবার এই প্যান্ডেলটা একজন করে দেবে, এরকম কোন মর্দে মুজাহিদ থাকলে হাত উঁচু করেন, তার জন্য দোয়া করবো আল্লাহ তাআলা তাকে এই এক হাজার দুই হাজার মানুষকে যে ছায় বসতে দিল, আল্লাহ তাআলা তাকে আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা করে দেবে। হ্যাঁ ভাইজান দিয়ে দেবে, চেয়ারম্যান সাহেব করে। নারায়ে তাকবীর। আল্লাহ জাতির সঠিক সেবা করার তৌফিক দান করো, সকল প্রকার আপদ বিপদ জয়জাল মধ্যে রক্ষা করো, দিনের এই জাতীয় খেদমত করার তৌফিক দান করো। মাইক দেবেন কে? মাইকের খরচ একজন বলেন, মাইকের খরচ, মাইকের খরচ একজন বলেন, চেয়ারম্যান দিয়ে কইলে সব দেবে কিন্তু তা নেবো না, আর একজন বলতে হবে। বলেন কে আছেন, মাইক দিয়ে দেবে। পয়সাওয়ালা যারা আছেন, ব্যবসায়ী যারা আছেন, একটা লোক জিম্মাদারি নেন, মাইকি কয় টাকাই বা দশ পনেরো হাজার টাকা একজনে দিয়ে দিলে হবে ইনশাল্লাহ। একজন মানুষ হিম্মত করেন, দোয়া করবো আল্লাহ তাআলা লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানিয়ে দেবে, সুস্থতার সাথে লম্বা হায়াত দান করবে, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরিতে বরকত দেবে, মান সম্মান আল্লাহ বাড়ায় দেবে, পুরো ফ্যামিলি ধরে আল্লাহ।
দশ হাজার লাগবে ওটা।
দশ হাজার, মাত্র দশ হাজার। কোন আল্লাহর বান্দা আছেন বা হিম্মত?
হাফেজ শহীদুল ইসলাম।
হাফেজ শহীদুল ইসলাম, মাশাআল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।